আপনার হোয়াটসঅ্যাপের ডিপি, Last Seen এবং Status সবাই দেখছে, ইভেন আপনি না চাইলেও। একটা ভুল সেটিংস এর জন্য আপনার প্রাইভেসি পুরোই এক্সপোজড। চলুন মাত্র এক মিনিটে সব ঠিক করে দিই। আপনার WhatsApp status, Last Seen এবং হোয়াটসঅ্যাপ ডিপি আপনি কাকে হাইড করবেন আর কাকে করবেন না সেটা আপনি ঠিক করবেন। Let's take a look. এজন্য আপনাকে চলে আসতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে উপরের দিকে ডান পাশে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, প্রাইভেসিতে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন Last Seen অ্যান্ড অনলাইন, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন আছে, এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস। তো এখান থেকে নোবডি সিলেক্ট করে দেন নিচে থেকে সেম অ্যাজ Last Seen এটাকে ট্যাপ করে ব্যাকে চলে আসবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটো, এখানে ট্যাপ করে নোবডি সিলেক্ট করে দিবেন। এরপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন মাই Status, এখানে ট্যাপ করে দিয়ে আপনার Status Privacy, এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে অনলি শেয়ার উইথ, এখান থেকে এটা সিলেক্ট করে আপনি যাদেরকে আপনার Status শো করাইতে চান সে তাদের অ্যাকাউন্টগুলোকে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। পাচ্ছেন জিরো ইনক্লুডেড, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে আপনার কন্ট্যাক্ট লিস্ট চলে আসবে। কন্ট্যাক্ট লিস্ট আসার পরে যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টগুলো আপনি কাদের সাথে আপনার Status শেয়ার করতে চান সেই অ্যাকাউন্টগুলো সিলেক্ট করে দিলেই আপনার Status তারা ব্যতীত অন্য কেউ দেখতে পাবে না। তো এই তিনটা সেটিংস বদলালেই আপনার প্রাইভেসি আর এক্সপোজড হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এরকম টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।